হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আপাতত তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে ভালোই আছি, সুস্থ আছি। তো তোমাদের হয়তো কালকে শর্টসটা দেখার পরে তোমাদের অনেক মনে অনেক প্রশ্ন জাগতে পারে, তো সেই প্রশ্নগুলোর উত্তর দিতেই আমি চলে এসেছি। আর যারা নেগেটিভ কমেন্ট করো, অলওয়েজ welcome, তোমরা আসো নেগেটিভ কমেন্ট করো, আমার তাতে কিচ্ছু যায় আসে না। কারণ আমি এই এই জিনিসটা খুব ভালো মতন আমি মানে মাথায় রাখি যে নেগেটিভ কমেন্টকে ইগনোর কীভাবে করতে হয়। তো আমাকে নেগেটিভ কমেন্ট করে আমাকে ভাঙাটা খুব একটা সহজ ব্যাপার নয়, ঠিক আছে? অনেকটা লড়াই করে এখানে রয়েছি, তো আমাকে ভাঙাটা অত সোজা বিষয় নয়, পারবে না। তো চলো বেশি হেয়ালি না করে সোজাসুজি সোজা কথাতে আসাই ভালো। তো সোজা কথাতে আসা যাক। তোমরা সবাই লাইভ দেখেছো নিশ্চয়ই, আমাদের ওই ম্যাডামের লাইভ দেখেছো। তো অনেক কিছুই লাইভের মধ্যে আমি প্রথমে তো কাল যখন ভিডিওটা করেছিলাম, আমি আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম, আমি তো পুরো ভিডিও না দেখে আমি বলেছি যে ভিডিও দেখিনি। মানে একটা জিনিস সবচাইতে বলো তো, একটা জিনিস তোমরা বলো, কেন মানুষ কাউকে সৎ বাবা বলবে না? কেন বলবে না? আজকে মানে জিনিসগুলো দেখে মানুষ তো দেখে শেখে। আজকে আমি পিপালের উদ্দেশ্যে বলবো একটা কথা, আমার আমি খুব কাছ থেকে দেখেছি তো, তো তোমরা তো ভিউয়ার্স, তোমরা দেখছো ক্যামেরাতে, তাই তোমরা এত জানছো। দেখো আমার সাথে তার পরিচয় হয়তো খুব কম টাইমের জন্য ছিল, ঠিক আছে, খুব বেশি টাইমের ছিল না, হয়তো বড় জোর চার মাস কি পাঁচ মাসের ছিল আমার সাথে তার পরিচয়, তার বেশি ছিল না। বা আমি চাইও না ভবিষ্যতে থাকুক, কিন্তু কী বলতো, যেটা ঠিক ঠিকটাকে তো ঠিক বলতে হবে, তাই না? একটা মানুষ সবসময় ভুল করছে ভুল করছে মানে যে সে কখনো ঠিক বলতে পারবে না এটা তো নয় না। তো তার লাস্ট ভিডিও যেটা প্রাইভেট করা হলো, সেই ভিডিওটাতে কোথাও কোনো ভুল ছিল বলে আমার খুব একটা মনে হয়নি, কিন্তু তাকে জোর জবরদস্তি ভিডিওটাকে প্রাইভেট করানো হয়েছে, সেটা সবাই দেখেছো, চলো ঠিক আছে। কিন্তু আমার মনে হয়নি তার ওই ভিডিওটাতে কোনো কথা ভুল ছিল বলে। আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে ওরা স্বামী স্ত্রীর বন্ডিং যেটা দেখায় সেটা একদমই নয়, প্রমাণ হলো তো। কারণ ওই যে টিপাল, ও যে কতটা চতুর একটা মানুষ, আমি এর আগেও কিন্তু ভিডিওতে বলেছিলাম যে এই পিপাল জানে অবধি না যে ওর হাজব্যান্ড ওর পিছনে কী হারে ঘোল খাওয়ায়, ঠিক আছে। তো তার ছোট্ট একটা ট্রেলার আমি এখানে তোমাদেরকে দিচ্ছি। যখন ফার্স্ট টাইম প্রীতমদের বাড়িতে আমরা যাই, এই পিপালের সাথেই তো আমি গেছিলাম ফার্স্ট টাইম। আমি যখন যাই তখন পিপাল যদি ভিডিওটা দেখে প্লিজ তোমরা কেউ, অবশ্য তোমরা কি দেবে, ওরা দেখে ভিডিও আমার, ছাড়ো। তো উনি খুব ভালো মতন জানেন আমি ওনাকে দি ভাই বলে ডাকতাম। তো যাই হোক, মন থেকেই ডাকতাম, কথাগুলো মন থেকেই ভালোবাসতাম, তাই ডাকতাম। তো আজকের দিনে এসে দেখছি সবার সাথে সবার সমস্যা মিটিয়ে যাচ্ছে, খুব ভালো কথা, সমস্যা মিটিয়ে নাও। দেখো আমরা কারোর কেউ মানে হয়তো আজকে ইউটিউবে এসে অনেক কারণে অনেক এতে সবার সাথে সবার খারাপ সম্পর্ক, কিন্তু এটা কোনোদিন কেউ চাইবে না যে কেউ কারোর ক্ষতি হয়ে যায়, এটা কেউ কোনোদিন চায় না, আমি অন্তত চাইবো না। বাকি আমার ক্ষতি যে ইচ্ছা চাইতেই পারে, তাতে আমার কিছু যায় না, আমি কখনোই চাইনি কারোর ক্ষতি হয়ে যাক। তো আজকের দিনে দাঁড়িয়ে পিপাল যে কথাগুলো বলছে, আমার মেয়ের সংসারটা বেঁচে যেত, সংসারটা বেঁচে, এই সংসারটা মরিয়া হয়ে যে উঠেছে, এই সংসারটা আমি বাঁচাতে চেয়েছিলাম, তুমি নিজে জানো। আমি পিপালের উদ্দেশ্যে বলছি, তুমি নিজে জানো, আমি কিন্তু চেয়েছিলাম বাঁচাতে। আর তোমাদের সাথে আমার কী নিয়ে প্রবলেম সেটা তোমরা সবচেয়ে বেশি ভালো জানো। তোমরা ইউটিউবে এসে যা যা বলেছিলে সেগুলো যে কতটা মিথ্যে কথা তোমরা নিজেরাই জানো। এই পূজাই কিন্তু তোমার সাথে গেছিলো সবার এগেনস্টে গিয়ে তোমার সাথে। আর আমি গাড়িতে বসে যেতে যেতে এটাও বলেছিলাম যে আমি মার থেকে তার সন্তানকে দূরে সরতে দেবো না, আমি বলেছিলাম। যাই হোক, এখন তো খারাপ, এখন নতুন নতুন মানুষরা আছে, তারা হয়তো অনেক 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 আমার সাথে ভালো করবে, তো করুক, আলটিমেট ভালো হোক এটাই বলবো। তো তখন আমি বলেছিলাম, যখন আমাদের গাড়িটা ঠিক করে ফার্স্ট দিন যখন আমি প্রীতমদের বাড়িতে যাই এনার সাথে গাড়ি ভাড়ার কথা, আজকের দিন আমি দাঁড়িয়ে তোমার পিপালের পিপালকে বলছি, সেদিন যে গাড়িটা বুক করা হয়েছিল সেটা না তোমার হাজব্যান্ডই বুক করেছিল, টিপাল টিপাল বুক করে দিয়েছিল, ঠিক আছে? আর সেই দিন দাঁড়িয়ে টিপাল বলে দিয়েছিল, তোর বৌদি জানি না জানতে পারে যে আমি তোদের গাড়িটা বুক করে দিচ্ছি। ফার্স্ট সত্যি শুনে রাখো, তোমার বর সমস্তটাই পেছন দিক থেকে খেলিয়েছিল। সেকেন্ড, তুমি খুব ভালো মতন জানো সেদিন যখন প্রীতমদের বাড়ি থেকে ফিরছিলাম শুভ কোথা থেকে গাড়িতে উঠেছিল আর কেন যায়নি। ও কেন কেন যায়নি সেটা তুমি জানো না, সেটা আমি তোমায় বলছি, পিপালকে বলছি। যখন আমরা যখন যাই শুভ কিন্তু যেতে চেয়েছিল প্রীতমদের বাড়িতে, কিন্তু তাকে আটকে দেওয়া হয়েছিল। আপনার হাজব্যান্ড ম্যাডাম পিপাল, আপনার হাজব্যান্ড শুভকে যেতে দেয়নি। কেন? আপনার হাজব্যান্ডের বক্তব্য ছিল, দেখেছিস ওর মেয়ের বিয়েতে আমার গোষ্ঠীর কেউ ছিল, আমাদের কেউ ছিল, আমার দিদি আমি আমরা কেউ ছিলাম, আমরা তো কেউ ছিলাম না, তাই তুই তোমার ভাই হোস, তাই তুইও কিন্তু যাবি না। ও ও পূজা যাচ্ছে যাক, কিন্তু তুই যাবি না। শুভকে আপনার হাজব্যান্ডই যেতে দেয়নি, ঠিক আছে? তো আপনার হাজব্যান্ড আপনার পিছনে এরকম বহুত কিছু করে রাখে, ঠিক আছে? আমি বলে গেলাম আজকে। তো প্রমাণ চাই, প্রমাণ চাই, যদি প্রমাণের প্রয়োজন হয় আমি প্রমাণটাও দিতে পারবো। যে ড্রাইভার দাদা গেছিলো আমাদের সাথে, আশা করি ড্রাইভার দাদাকে আপনি ভুলেননি, ঠিক আছে? তো সেই ড্রাইভার দাদাও সেই প্রমাণটা দিয়ে দিতে পারবে যে গাড়িটা কে বুক করেছিল, আপনার হাজব্যান্ডই করে দিয়েছিল। আর আপনার হাজব্যান্ড আপনার সামনে দেখালো যে সে মানবে না, সে করবে না, হ্যান না তেন না। যাই হোক, তোমরা হয়তো জানো না, এই পিপাল অনেক লড়াই করেছে, এটা খুব সত্যি কথা। উনি কিন্তু অনেক লড়াই করেছে ক্যামেরার পিছনে, ক্যামেরায় এসে যা করেছে করেছে, ক্যামেরার পিছনে কিন্তু উনি লড়াই করেছেন ওনার মেয়ের সংসারটা বাঁচানোর জন্য। মানে আমার মনে আছে আমরা যখন গিয়ে আসি, এই পিপাল প্রীতমের জন্য আংটি অবধি বানাতে দিয়েছিল, ঠিক আছে? তো সরি একটু পজ করতে হয়েছিল আমাকে। তো কোথায় ছিলাম? আচ্ছা, এই পিপাল প্রীতমের জন্য আংটি অবধি বানাতে দিয়েছিল, ঠিক আছে? আমাকে নিজে বলেছিল যে পূজা আমি ওর জন্য একটা আংটি বানাতে দেবো বিয়েতে, তো সেভাবে ওকে কিছু দিতে পারিনি, আমি বানাতে দেবো। সেই নিয়ে পিপাল বহুত ঝামেলা করেছিল, ঠিক আছে? ইভেন যখন আমরা গিয়ে আসি তার পরপরই ওর বার্থডে ছিল, বার্থডে আর অ্যানিভার্সারি দুটো ছিল। আমরা প্রীতমদের বাড়িতে যখন যাই তখন এই পিপালও ওখানে বলেছিল দিদি দুটো অনুষ্ঠান পরপর, প্রীতমের মাকে বলা বলেছিল একটা অনুষ্ঠান আপনাদের এখানে হোক, একটা অনুষ্ঠান আমাদের ওখানে হবে। যেমন আমাদের ইচ্ছে, মানে পিপালের ইচ্ছা ছিল যে যেহেতু প্রীতম সেদিনই গাড়ি নিচ্ছিল, তোমরা জানো, তো গাড়িটা মানে ওই দিন জন্মদিন ছিল ওনার মেয়ের, তো জন্মদিনটা ওখানে পালন করা হোক আর অ্যানিভার্সারিটা এখানে পালন করা হবে। তো এই অ্যানিভার্সারি পালন করা নিয়েও পিপালের সাথে টিপালের প্রচুর ঝামেলা হয়েছিল, উনি এখানে অ্যানিভার্সারি পালন করতে দেবে না। তাহলে একটা কথা বলো তো, এখানে বাবা বাবা কী করতে পেরেছে, কী করেছেন? সৎ বাবাকে সৎই বলা যায়, ঠিক আছে? ইভেন তোমরা এটা জানো না, বলেছি না ক্যামেরার পিছনে অনেক কিছু অনেক কিছু হয়, ঠিক আছে, যেগুলো তোমরা জানতে পারো না। হ্যাঁ, এটা এটা ঠিক কথা যে পিপাল দুমদাম ভুলভাল একটু বকে ফেলে। আমি কিন্তু এর আগেও বলেছিলাম উনি কিন্তু মহাবলদ, ঠিক আছে? উনি আদ্য বোকা একটা মহিলা, আর ওনাকে ওনার হাজব্যান্ড যেভাবে খেলায় উনি সেভাবে খেলে। আর ওই বাড়ির মাস্টার মাইন্ড হচ্ছে তোমাদের টিপাল কাকু, হুম, এটাই। কিন্তু কি জানো তো একটা জিনিস বলো, যদি পিপাল যদি তার মেয়েকে সংসার করতে নাই দিত তাহলে পুরো বাড়ির এগেনস্টে গিয়ে তার মেয়েকে কি সে বিয়ে দিত? দিত না। সেই মহিলাটা কিন্তু দাঁড়িয়ে থেকে বিয়েটা দিয়েছিল। তাহলে বিয়েটা দেওয়ার দিনকে মহিলাটা দাঁড়িয়ে থেকে দিয়েছিল, যখন সম্পর্কটা নষ্ট করার ছিল তখন দেখেছো টিপাল কি আগ্রহ নিয়ে চলে গেছে। ইভেন ম্যাডামের ওখানে বসেও টিপাল কিন্তু একই কথা বলেছিল, আমি কোনোদিন মানিনি, আমি মানবও না। যদি সত্যি বাবা যদি সন্তানের ভালো চাইতো, যদি সন্তানের ভালোবাসার দিকে তাকাতো, তাহলে সেখানে বসে একটা কথা যদি বলতো, আমি যতদূর প্রীতমকে চিনেছি বা বুঝেছি, টিপাল যদি একটা কথা যদি ওখানে বলতো না যে যা হয়েছে পেছনের কথা সব ভুলে যাও, কে কী বলেছে কে কী বলেনি, আমরা সবাই ভুল করেছি, চলো নতুন করে সম্পর্কটা আবার শুরু করা যাক। টিপাল যদি এই কথাটা বলতো সব সমস্যার সমাধান হয়ে যেত সেদিন, হয়ে যেত। কি বলো তোমরা, আমি কি কিছু ভুল বললাম? সব সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু না, টিপালকে তো তার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে হবে, তাই না? তার জন্য সংসারটা করতে দিল না। ইভেন তোমরা হয়তো জানো না, এরম অনেক টাইম হয়েছে। আচ্ছা, আমি পিপালের উদ্দেশ্যে একটা কথা বলছি, মনে আছে তোমার কোনো একদিন আমরা কোর্টেই কোর্টেই বোধ হয় কোর্টে যাওয়ার জন্যই বোধ হয়, মনে আছে তোমার তোমাদের গাড়ির চাবি নিয়ে যাওয়া হয়েছিল, যেটা তোমার তুমি জানতে যে তোমার হাজব্যান্ড জানে না শুভ গাড়ির চাবি কোথায় আছে, শুভ জানে, মনে আছে তোমার? হয়তো মনে থাকবে, যদি থেকে থাকে প্লিজ আমাকে ভিডিওর থ্রুতে উত্তরটা দিও, যদি পসিবল হয় দিও। আবারও বলছি, তোমাদের কারোর সাথে আমার সম্পর্ক মধুর করার না ইচ্ছে আছে আর, হ্যাঁ অবশ্যই চেয়েছিলাম সম্পর্কটা আমাদের ভালো থাকুক। আমি মন আমি আজও একই কথা বলবো, তোমাদের যতটুকু তোমাদের সাথে মিশেছিলাম ভালোবেসেই মিশেছিলাম, কিন্তু তোমরা সেই ভালোবাসাটার দাম দিতে জানো না। তো যাই হোক, আজকের কথাগুলো বলার একটাই কারণ যে একটা মা কত কিছু করতে পারে তার সন্তানের জন্য, সেটা আমরা আমি আমি মানি বা আমি আমি দেখেছি যে তুমি তোমার মেয়ের সংসার বাঁচানোর জন্য অনেক কিছু করতে চেয়েছিলে, কিন্তু আজকে তোমার হাজব্যান্ডের জন্য এগুলো হয়ে ওঠেনি। তো তোমার মনে পড়ে কোনো একদিন আমাদের বেরোনোর ছিল, কোর্টেই কোর্টেই I think যাওয়ার ছিল আমাদের, তো সেই সময় শুভ তোমাদের গাড়ি নিয়ে বেরোনোর কথা হয়েছিল, তোমার হাজব্যান্ড জানতো না যে গাড়ির চাবি নিয়ে বেরোনো হচ্ছে। আমি তুমি বলেছিলে যে শুভ তুই কিছু হলে পরে তোমার দাদার সাথে তুমি কথা বলো, তোমার দাদা তোমাকে কিছু বলবে না। আমি তোমাকে আজকে বলে দিচ্ছি, সেদিন তোমার তোমার হাজব্যান্ড টিপাল খুব ভালো মতন জানতো যে আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি, প্ল্যানটা সেই করে দিয়েছিল, ঠিক আছে? টিপাল, তোমার পিছনে এরকম অনেক প্ল্যান হয়, ঠিক আছে? আর তোমার হাজব্যান্ডকে একবার একটু জিজ্ঞেস করো তো যে লাভ নাইটের গল্পটা কি, এটা জিজ্ঞেস করো। আমি চাইছি, আমি এই কথাগুলো এখানে বলার কোনো রকম এটা উদ্দেশ্য না যে তোমার হাজব্যান্ডের সাথে তোমার কোনো রকম খারাপ সম্পর্ক হোক, না, আমি কোনোদিনই চাই না কেউ খারাপ থাকুক, সবাই ভালো থাকুক, ইভেন সবাইকে ভালো থাকতে দাও, আমি এটাই বলি, সবাই নিজেরাও ভালো থাকো, অপরকেও ভালো থাকতে দাও। কিন্তু আজকে তোমাদের এই জেদাজেদির জন্য আজকে মেয়ের জীবনটা শেষ, আজকে মেয়েটার জীবন শেষ। আমি সেদিনকে বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম, শুনলে না সেদিন, সেদিন বরের কথায় নাচলে, সম্পর্ক রাখবো না কেন? মেয়েটা তো তোমার, তোমার বর না রাখবে সম্পর্ক, না রাখুক, তুমি রাখতে পারতে মেয়েটার সাথে সম্পর্ক। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যে কথাগুলো বলছি যে বাড়িতে ঢুকতে দেবে না, কেন? বাড়িটা কি ওনার? হ্যাঁ, আমি যতদূর জানি জায়গাটা তো তোমার বাপের বাড়ির জায়গা, তো সেই বাপের বাড়ির জায়গাতে তোমার মেয়ে আসতে, মেয়ে জামাই আসতে পারবে না কেন? সেই জোরটা তোমার নেই কেন? পিপাল, তোমায় বলছি কেন? নিজের সন্তানের ভালো নিজেকেই দেখতে হয়, তাই না? আজকে তুমি তোমার সন্তানের ভালোটা, হ্যাঁ তুমি ফাইট করেছো, আমি এটা অস্বীকার করবো না, আমি নিজের চোখে দেখেছি তুমি ফাইট করেছো, যখন তোমার হাজব্যান্ড মানতে চায়নি বা কিছু, তখন তুমি ফাইট করেছো, আমি দেখেছি। কিন্তু ওইরকম ফাইট করে কী হবে যদি সেই ফাইটে নাই জিততে পারো? হুম, কী লাভ হলো? আলটিমেট তো সংসারটা নষ্ট হয়ে গেল, বলো না? আজকে তোমার পিছনে তোমার হাজব্যান্ড দিশানি, সরি ঈশানীদের ফ্যামিলির সাথে যোগাযোগ করছে, বাহ অসাধারণ, তাই না? এখনও কি বুঝতে অসুবিধা হচ্ছে যে সংসারটা কার জন্য ভাঙলো? তোমাদের মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এখানে সংসারটা ভাঙার জন্য তোমরা অনেকেই হয়তো পিপালকে দোষারোপ করো, হ্যাঁ আমিও করি, ওনারও অনেক ভুল আছে, অবশ্যই আছে, কিন্তু কোথাও একটা দাঁড়িয়ে আমি তোমাদেরকে এটা বলছি, এই সংসারটা ভাঙার পিছনে মাস্টার মাইন্ড হচ্ছে এই টিপাল। আর রইল কি ওখানে ঈশানীর মা। ভগবান, সত্যি আপনি একটা মহিলা, পারলে ওই ক্লিপিংটুকু পাঠিয়ে দাও, এইটুকু শুধু ওনার জন্য।
ঈশানীর মা, সত্যি আপনি একটা মহিলা, সিরিয়াসলি যদি কোনোদিন আপনাকে হাতের সামনে পাই না আমি, আমি যে কী করবো সত্যি আমি জানি না, আমি সত্যি জানি না। আপনার সাথে কোনোদিন দেখা হয়নি, কোনোদিন কথা হয়নি, ইচ্ছেও নেই আমার, ঠিক আছে? আর এটা ঠাকুরের কাছে প্রে করেন জানি আপনি আমার সামনাসামনি জানি কোনোদিন না পড়েন, ঠিক আছে? আপনি আমার সামনাসামনি পড়লে সিরিয়াসলি আমি যে আপনার অবস্থা কী করবো আমি নিজেও জানি না। আপনি নিজের মেয়ের সংসার হতে দেবেন না। এই ছেলে মেয়েটা ভালো ছিল, এই ছেলে মেয়েটাকে অবধি ভালো থাকতে দিলেন না। ইভেন লাস্ট দিন অবধিও আপনি এই ধরনের প্ল্যান করছেন যে মেয়েটা ডিভোর্স দেবে না, মেয়েটা কেস তুলবে না, মানে মেয়েটা ঝুলে থাকুক। বাহ, অসাধারণ। বলছি তো, আপনার মতন মা জানি শত্রুরও না হয়, ঠিক আছে? নিজের মেয়েকে আটকাতে পারেন না, নিজের মেয়েকে নিজে গাইড করতে পারেন না, আর অপরের মেয়েকে চাইছেন যে সেই মেয়েটাও ফেঁসে থাকুক। বাহ, অসাধারণ। সিরিয়াসলি বলছি, আপনি, আমি তোমাদের ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করছি, এই ক্লিপিংটুকু কেউ পারলে ওই মহিলাকে পাঠিয়ে দিও। হ্যাঁ, যদি কোনো জন্মে পুণ্য করে থাকেন না, আমি বলবো সেই পুণ্যটা জানি আপনার কাজে লাগে, আপনি জানি আমার সামনাসামনি কোনোদিন না পড়েন। সিরিয়াসলি বলছি, আপনি যদি, আমি এটা ঈশানীর মার উদ্দেশ্যে বলছি, আপনি যদি কোনোদিন আমার সামনাসামনি পড়েন না, আপনার জন্য যে কতটা খারাপ হবে আপনি জানেন না। একটা অসভ্য ছোটোলোক মহিলা আপনি, ঠিক আছে? আমি আপনাকে প্রথমের দিকে না সিরিয়াসলি খুব ভালো মনে করতাম যে চলো খুব নিরিবিলি, খুব চুপচাপ এরকম, কিন্তু এখানে তো দেখছি পিপালের চাইতেও, প্রীতমের মায়ের চাইতেও আপনি ডেঞ্জার একটা মহিলা। ওই যে বলে না, মানে চুপচাপ, মানে ঠান্ডা ঠান্ডা মেজাজে খেলা পাবলিক আপনি, মানে আপনার এতটাই চুলকনি, এত কিছুর পরেও আপনি আবার এই বাড়ির লোকের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, কোন সাহসে, কোন সাহসে কথা বলেন? হ্যাঁ, এক নিজের মেয়ের জীবনটা নিজে নয়, ঠিক আছে, আপনার মেয়ে, আপনার মেয়ের জীবন আপনি রাখবেন, নষ্ট করবেন, কী করবেন এটা আপনার ব্যাপার, ওকে মানলাম, কিন্তু অন্যের মেয়ের জীবন নিয়ে তো আপনাকে খেলতে কেউ বলেনি, সেই রাইট আপনাকে কে দিয়েছিল? আমি আমি অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে বলছি, আমি এখানে কারোর সাথে কোনো সম্পর্ক নিয়ে আমি কিন্তু বলতে চাচ্ছি না। আমার এখানে আমি আবারও বলছি, আজকে ভিডিওটা দেখে তোমাদের এটা মনে হতো বাবা তুমি কি ঝোলটা না, ঝোলটা না নয়, আবারও বলছি, যখন ভুল করে তখন যখন গলা বাড়িয়ে বলি যে এটা অন্যায় করেছে, তো সেখানে যখন ভুল করেনি সেটাও বলবো। পিপাল যে ভিডিওটা প্রাইভেট করেছে, আমার মনে হয়নি ওই ভিডিওটাতে কোথাওই কোনো ভুল ছিল বলে। তো ওনার প্রাইভেট করার করানো হয়েছে, সেটা কী জন্য বোঝাই যাচ্ছে, ছাড়ুক সেটা। মানে এটা সবচেয়ে বেটার লাগলো, যারা পজিটিভ কথা বলবে, পজিটিভলি ভিডিও করবে তাকে নিয়ে, তারা ভালো। যারা দুজনের নামও বললো তারা ভালো, অথচ তার এগেনস্টে নেগেটিভে কেউ কথা বলে সে ভালো না, তার বাড়িতে গিয়ে ভিডিও প্রাইভেট করে। বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। কিন্তু সবার সাথে এই গেমটা চলবে না ম্যাডাম, একটু গেম খেলাতে গন্ডগোল। যার জন্য আমি এই ম্যাডামের কোনোদিন থাম্বেল থাম্বেল ইউজ ফটো, আমি ন্যাচারালি আমি কারো ফটো ইউজ থাম্বেল চট করে করি না। তো অনেকেই দেখলাম করেছিল থাম্বেল থাম্বেল দিয়ে। তো এটাই বলবো যে ম্যাডাম, আপনি তো নিজেই একটা দিন বলেছিলেন তোমরা যে যেমন আমাকে নিয়ে ভিডিও করো, থাম্বেলে লাগো, আমার কিছু যায় আসে না। তাহলে আজকে যে কথাটা নিয়ে চড়াও হয়ে উঠলেন আপনি পিপালের ওপরে, যে আমার পারমিশন না নিয়ে আমার ফটো নিয়ে থাম্বেলটা কেন দিলেন, খুব আতে ঘা লেগে গেল মনে হলো, তাই না? আচ্ছা আচ্ছা, পিপাল একটু উচিত কথা বলে দিয়েছে বলে আপনার একটু আতে ঘা লেগে গেল। হুম, তাহলে আপনার কি এতদিন বাদে এসে মনে পড়লো যে উনি আপনার ফটো দিয়ে থাম্বেল দিয়েছে? তাহলে এতদিন কেন কিছু বলেননি? আচ্ছা, এতদিন তো সেভাবে কিছু গায়ে লাগার মতন ছিল না, আজকে যে একটা গায়ে লাগার মতন একটা ভিডিও করে দিচ্ছে, তাই কিন্তু বাড়িতে এসে চড়াও হয়ে প্রথম দিনের ভিডিওটা নিয়ে কথা বলছে। আপনার যদি ভিডিও প্রাইভেটই করানো হতো ম্যাডাম, তাহলে আপনার কাছে যখন তারা গেছিলো তখনই তো ওখানে বসে ভিডিওটা প্রাইভেট করে দিতে পারতেন, কিন্তু আজকে করলেন কেন? করলেন বলুন তো আজকে? কারণ আজকে স্বার্থে লাগার মতন কিছু কথা বলে দিয়েছে, কথাতেই আছে না তো, সত্যি কথা সবাই সহ্য করতে পারে না।
ঠিক আছে? পিপাল যে কথাগুলো বলেছে, আমার অন্তত মনে হয়নি কোথাও সে কোনো ভুল বলেছে। তো যাই হোক, আপনার মনে হয়েছে যে আমার পারমিশন ছাড়া আপনি কেন থাম্বনেলে আমার ফটো ইউজ করেছেন? আমার কাছে আমার একটাই প্রশ্ন আপনার কাছে, উনি তো অনেক আগে আপনার ফটোটা দিয়ে ফার্স্ট ভিডিও আপনার থাম্বনেল মানে আপনার ফেস দেখিয়ে ভিডিওটা করেছে যে আমার বাড়িতে এই দিদি আসছে। তা তারপরে তো আপনার সাথে পিপাল দেখা করেছে, দুবার দেখা করেছে, আপনি অনেকটা টাইম স্পেন্ড করেছেন আপনারা কাজের জায়গায় বসে, ঠিক আছে। তা তখন কেন বলেননি যে ভিডিওটা প্রাইভেট করুন বা ওই থাম্বনেল ইউজ করবেন না বা আমার পারমিশন ছাড়া আমার ভিডিও? আচ্ছা, মনে হয় নিজের ফেস ভ্যালুটা একটু হয়ে গেছে নাকি, তার জন্য এখন এসে মনে হলো যে কেন আমার ফেস দেখিয়ে আমার পারমিশন ছাড়া থাম্বনেল ইউজ করেছে। সিরিয়াসলি, এগুলোও চলে, তাই না? এগুলোও চলে। কথা উচিত কথা সবাই সহ্য করতে পারে না। তো যাই হোক, আমার অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি এতটা বড় করতে চাইছি না ভিডিওটা। কথা বলতে বসলে না তো অনেক কথা হয়ে যায়, অনেক কথা হয়ে যায়, কিন্তু অত কথা তো বলা সম্ভব নয়। তো তোমাদের এটাই বললাম, এই টিপাল হচ্ছে সবচেয়ে মাস্টার মাইন্ড। আবারও বলছি, এই মেয়েটার সংসারটা পুরো নষ্ট করার পিছনে এই টিপাল আর ওদিকে ঈশানীর মা। আমি আবারও বলছি ঈশানীর মার উদ্দেশ্যে, আপনি ঠাকুরকে ডাকবেন জানি কোনোদিন আপনি আমার সামনাসামনি না হন। সিরিয়াসলি বলছি, আপনার ওই ভিজা বিড়ালের মতন বসে থাকা না, ওই ইনোসেন্টভাবে মুখ নিয়ে অনু অনু করে কথা বলে না, সিরিয়াসলি বলছি, আমি যদি কোনোদিন আপনার সামনাসামনি হই না, আপনার জন্য বিশাল দুঃখ আছে কপালে। আমি এটা অন ক্যামেরা বলে গেলাম, আমি অন ক্যামেরা বললাম, আপনার ওই ইনোসেন্ট মার্কা মুখ নিয়ে বসে লোককে এরম ভাব দেখান যে আপনি ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, কিন্তু এইখানে কে বুঝবে যে আপনি মাছ খেয়ে কাঁটা চিবিয়ে গিলে ফেলতে পারেন। সেটা আস্তে আস্তে সবার সামনেই চলে এসছে। তাই আপনাকে যারা মানে আপনাকে ভালো বলবার মতন সিরিয়াসলি আর কোনো জায়গা নেই। মানে এর চেয়ে তো অনেক ভালো আমি বলবো পিপাল আর তোমার প্রীতমের মা, ওরা অ্যাটলিস্ট প্রবলেম হোক যাই হোক নিজেরা ক্যামেরাটা খুলে দুপদাপ বলে দেয়। আপনার মতন এরকম ঠান্ডা মাথায় পিছনে গেম খেলে না, ঠিক আছে? তো যাই হোক, পিপালের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখনও সময় আছে, সত্যিটা দেখার চেষ্টা করো, এখনও সময় আছে। তোমার পিছনে অনেক কিছু চলছে যেটা তুমি জানো অবধি না, ঠিক আছে? তো এর চাইতে বেশি কিছু এখানে আমি বলবো না, আর অনেক কিছু জানি বলবো না। তার একটাই কারণ যে আমি চাই না আমার বলাতে কারণ স্বামী স্ত্রীর মধ্যে কোনো প্রবলেম হোক, কারণ তোমরা যে কতটা ফেক নাটক করো ক্যামেরাটা খুলে সেটা আমি খুব ভালো মতন জানি, সেটা তোমরা নিজেরাও জানো, আর এটাও তোমরা খুব ভালো মতন জানো। তোমাদের সাথে আমার কিন্তু কোনো প্রবলেম ছিল না, প্রবলেমটা তোমরা নিজেরাই যেচে তৈরি করেছো, শুধুমাত্র মেয়েটাকে সংসার করতে বলেছিলাম বলে। আজকে দেখেছো সেই মেয়েকেই সংসার করানোর জন্য তুমি পাগল হয়ে গেছো, কিন্তু আজ সময়টা বয়ে গেছে, আজ আর সেই সময়টা নেই। তো নিজের নিজের মানুষদেরকে বুঝতে শেখো। এর চাইতে বেশি কিছু বোধহয় আমার বলার উচিত না এখানে। চলো, যে যেমন থাকবে নিশ্চয়ই ভালো থাকবে, ভালোর জন্যই হবে, ভগবানের কাছে এটাই প্রে করবো। সবাই ভালো থাকো, নিজেরাও ভালো থাকো, অপরকেও ভালো রাখো। আর যাদের যাদের নেগেটিভ কমেন্ট করা আছে, welcome, চলে এসো আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করার জন্য, নো প্রবলেম। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। টাটা।